আসসালামু আলাইকুম। 423টি পদে বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, মানে প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু ভিডিওতে আলোচনা করব। তো 2024 সালে কিন্তু এই 423টি পদের এটাই কোনো একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী উন্নয়ন বোর্ডের। সো যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা এখনও বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই লিখিত ভাইবা পরীক্ষার জন্য, যেমন সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, কাস্টমস সিপাই, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, মাদকদ্রব্য সিপাই, যারা এই সাজেশনগুলো সংগ্রহ করতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ব্যালেন্স পাঠিয়ে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইল উত্তর সহ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন মূল আলোচনায়। তো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন এখানে অফিস সহায়ক নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৫০ জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস বা 8 পাস বা জেএসসি পাস বা জেডিসি পাস হলেই আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে স্টোর কিপার ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ আপনার এসএসসি পাস হতে হবে। এরপর প্রুফ রিডার নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজন। প্রুফ রিডিং এ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ এসএসসি পাস প্রয়োজন পড়বে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং আপনার কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা এই কম্পিউটার ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে আবেদন করতে পারবেন। এরপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩০ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ৩০ জন লোক নিয়োগ করা হবে শুধুমাত্র এসএসসি পাশে, ঠিক আছে। সচরাচর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর কিন্তু এসএসসি পাস হয়, বাট এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে এবং কম্পিউটারে আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দ, ঠিক আছে। তো এরপর নেওয়া হবে অফসেট প্রিন্টিং অপারেটর ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে 2 বছরের অভিজ্ঞতা সহ আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস করতে হবে, ঠিক আছে। সকল জেলা থেকে আবেদন করা যাবে। এরপর ড্রাফটসম্যান নেওয়া হবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস থাকতে হবে এবং ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেটধারী হতে হবে, ঠিক আছে। এরপর প্রশিক্ষক নেওয়া হবে একজন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতনে এইচএসসি পাস হতে হবে অথবা এখানে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমাধারী হতে হবে। তো এখানে কিন্তু স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে ৭ জন। কম্পিউটার ব্যবহার সহ আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে ক্যাশিয়ার ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে এখানে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে বিকম পাস হতে হবে, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এরপর হিসাব সহকারী নেওয়া হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে ৩৬ জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর আপনাকে বিকম পাস হতে হবে, ঠিক আছে। সো এরপর নেওয়া হবে নিরীক্ষা সহকারী, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে 7 জন লোক নিয়োগ করা হবে, বিকম পাস হতে হবে। পরিসংখ্যান সহকারী নেওয়া হবে 2 জন। এখানে দেখতে পাচ্ছেন অর্থনীতি অথবা পরিসংখ্যান দুটো যে কোনো একটা বিষয় থেকে আপনাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। গবেষণা অনুসন্ধানকারী নেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে অর্থনীতি অথবা পরিসংখ্যান থেকে আপনাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর অফিস সহকারী নেওয়া হবে 13 গ্রেডের 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে 6 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস সহ আপনার কিছু এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে, এটা আপনারা দেখে নেবেন। এরপর সহকারী আর্টিস্ট নেওয়া হবে 12,500 থেকে 30,230 টাকা বেতনে একজন, শিল্পকলায় স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর হিসাবরক্ষক নেওয়া হবে 12,500 থেকে 30,230 টাকা বেতনে 177 জন, দ্বিতীয় শ্রেণীর বিকম পাস হতে হবে, ঠিক আছে। আপনারা যারা কাস্টমসের সিপাহী পদের চূড়ান্ত সাজেশন পেতে চান, দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু বাংলাদেশ কাস্টমসের চূড়ান্ত সাজেশন আছে ভ্যাট কমিশন কার্যালয়ের জন্য। সো এই সাজেশনটার মূল্য হচ্ছে 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই যে নাম্বার, এই নাম্বারে Whatsapp-এ যোগাযোগ করবেন, ব্যালেন্স পাঠিয়ে দিলাম, সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। এই পদগুলোতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, 1 নং হতে 7 নং পদ এবং হিসাব সহকারী পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ জেলা বাদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এখানে আপনারা একটু ভিডিওটাকে স্টপ করবেন, স্টপ করলে দেখতে পারবেন যে কোনগুলোতে দেওয়া আছে সকল জেলা, কোনগুলো কয়েকটা জেলা বাদে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এর আবেদনটি brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 15/7/2024 সকাল 10টা এবং শেষ হবে 14/8/2024 বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আপনারা যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে, তারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা Whatsapp-এ প্রয়োজনীয় ডকুমেন্ট এবং ব্যালেন্স পাঠিয়ে দিবেন। আমাদের যে নির্ধারিত ফি আছে সেই ফি আমাদেরকে দিয়ে দিলে আমরা আপনাদের আবেদনটা নির্ভুলভাবে করে দেবো, ঠিক আছে। আর আবেদনের ফিগুলো এখানে কিন্তু দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখবেন। এখানে তারপরে বলে দিচ্ছি, 1 নং হতে 2 নং পদের কর্মীদের ক্ষেত্রে 300 টাকা এবং এখানে বলে দেওয়া আছে 3 হতে 17 নং পদের ক্ষেত্রে 223 টাকা এবং 18 নং পদের ক্ষেত্রে 112 টাকা আবেদন সাবমিট করা ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে জমা দিতে হবে। তো আমরা এখন পরের যে নিয়োগ বিজ্ঞপ্তি, আরও একটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এখানে দেখতে পাচ্ছেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নেওয়া হবে 23 জন, 22,000 থেকে 53,060 টাকা বেতনে। প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করতে হবে। সরকারি পল্লী উন্নয়ন কর্মকর্তা নেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন, 65 জন, স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। গবেষণা কর্মকর্তা নেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন, 2 জন লোক নিয়োগ করা হবে। অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার ডিগ্রি অর্জন করতে হবে। এখানেও আবেদনের প্রসেসটা সেম এবং এখানে দেখতে পাচ্ছেন 15/7/2024 তারিখে আবেদন শুরু হবে এবং 14/8/2024 তারিখে আবেদন গ্রহণ শেষ হবে, ঠিক আছে। আবেদনটা করার সময় কিন্তু আপনাকে টাকা জমা দিতে হবে। এখানে ফি ধরা হয়েছে 1 নং পদের ক্ষেত্রে 669 টাকা এবং 2 হতে 3 নং পদের ক্ষেত্রে 558 টাকা। আবেদন সাবমিট করা ঠিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে, তারা স্ক্রিনে দেখেন যে নাম্বারটা দিয়েছি, ওই নাম্বারে Whatsapp-এ দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেক বেশি আবেদন হয়ে গেলে আমাদের কাজ করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। যারা নির্ভুলভাবে আবেদন করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এখন থেকে আবেদন জমা নেওয়া শুরু করছি।
তো এই ছিল 423টি পদে পল্লী উন্নয়ন বোর্ডে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।